Hello everyone, welcome back to my channel. আজকে আমি একটা দারুণ টিপস নিয়ে এসেছি প্যাড বসানোর জন্য। দেখুন, অনেক সময় এরকম হয় যে আমরা অনেক সময় কোনো ব্লাউজ তৈরি করে দিই নন প্যাডেড, মানে ভিতরে প্যাড দেওয়া থাকে না, বা অনেক সময় কাস্টমার কোনো ব্লাউজ নিয়ে আসে যেখানে প্যাড বসানো নেই, কিন্তু কাস্টমারের ডিমান্ড থাকে যে প্যাড বসিয়ে দিতে হবে। সেটা কিভাবে বসাতে হবে একদম পারফেক্ট নিয়ম আজকের পুরো দেখিয়ে দেবো। দেখবেন দারুণ ফিনিশিংয়ের সাথে প্যাড বসবে, যেন মনে হবে আপনি একেবারে ভিতরেই প্যাড বসিয়ে দিয়েছেন। একটা ব্লাউজ তৈরি করলে আমরা যেভাবে প্যাড বসিয়ে থাকি, তো A to Z দেখাবো, পুরো টিপস সহ পুরোটা দেখবেন। তো তার জন্য এখানে আমি লাইলিন কাপড় নিয়ে নিয়েছি, আর অবশ্যই সেম কালারের লাইলিন কাপড় নেবেন, যেই কালারের মেন কাপড় আছে আপনার বডির, সেম টু সেম। তো এখানে দেখুন চার ভাঁজ করে রাখার পরে প্যাডটাকে এইরকমভাবে মাঝখান থেকে পুরো ভাঁজ করে নেবেন, নিয়ে এখানে রেখে দেবো। দিয়ে পুরোটাতে প্রথমে দাগ তুলে নিতে হবে। ঠিক আমি যেভাবে করছি আপনারা ঠিক সেরকমভাবেই করবেন। দেখবেন এই টিপসটা আপনাদের জন্য দারুণ হবে। যখন কোনো ব্লাউজে হয়ে যাওয়ার পরে যদি কখনো প্যাড বসাতে হয়, আপনারা এইভাবে একবার বসিয়েও তো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর ওপরে এরকম একটা তীর চিহ্ন মেরে রেখেছি যাতে বুঝতে পারি কোনটা কোন সাইডের পার্ট। আর এখানে এক্সট্রা সেলাই মার্জিন দুশুত করে নিয়েছি মেন মেজারমেন্টের পর থেকে, কারণ সেলাই করব। এবারে যেমনটা এখানে ড্রয়িং করেছি হুবহু এখান থেকে কাটিং করে নেবো। আর এটা কিন্তু চার ভাঁজে কাপড়টা কাটিং করছি। ব্যাস, এখানে মাথার দিকে একটা ছোট্ট কাটিং করলাম যাতে মাথায় থাকে, এটা হচ্ছে আমাদের মিডল পোর্শন হবে। এবারে এখান থেকে দুটো দুটো করে পার্ট নিচ্ছি, নিয়ে যে মেজারমেন্টটা আমি দিয়েছি সেই মেজারমেন্টের ওপর থেকে সেলাই করে দেবো। সেমভাবে আরও দুটো পার্ট নেব, নিয়ে এখান থেকেও আমি পুরোটা দুশুত করে গ্যাপিং দিয়ে সেলাই করে দেবো। এবারে ছোট্ট ছোট্ট করে কাট করে দেবো যাতে এটা উল্টানোর সময় আমাদের সুবিধা হয়। ব্যাস, দু সাইডের কাট করে দিয়েছি। এবারে এটাকে সোজা সাইডে নিয়ে গিয়ে হালকা নখ দিয়ে এরকম একটু চেপে দেবো। পারলে আপনারা একবার এখানে আয়রনও করে নিতে পারেন। দু সাইডে সেম টু সেমভাবে চেপে দিয়েছি। ব্যাস, দুটো খাপের পার্ট আমার রেডি হয়ে গেছে। এবারে খাপটাকে নেব, একটা আমাদের মাথার সাইডে রাখবো, একটা আমাদের ভিতরের সাইডে রাখবো। ঠিক আমি এখানে যেরকমটা রাখছি আপনারা ঠিক সেরকমভাবেই রেখে দেবেন। দিয়ে এখানে এবারে পিন আপ করতে হবে। যদি পিন না করা হয় তখন কী হবে, জিনিসটা সরে যাবে। ওই জন্য এখানে এইরকমভাবে উল্টো সাইডটাকে এইরকম সোজা সাইডে নিয়ে আসবো, মানে সোজা উল্টো মানে ভিতরের পোর্শনটাকে বোঝাচ্ছি। এখানে কয়েকটা পিন করে নেব, মানে সোজা দিকেও পিন করবেন, উল্টো দিকেও এরকমভাবে পিন করবেন লাইলিন কাপড়ের সাথে মেন আমাদের খাপের পাটটা। এটা করলে কি হবে, সরবে না। এবারে এখানে আমাদের যে খাপ আছে, খাপের এক সুত করে ওপর দিয়ে এখান থেকে সেলাই চালিয়ে দেবো। আর সেলাই করার সময় কাপড়টাকে সুন্দরভাবে ধরে নেব যেন কোনো ভাঁজ টাজ না হয়ে থাকে। পুরো অল ওভারটা সেলাই করে নেব। একবার এটা আপনারা করে দেখুন, কখনো যদি আপনাদের প্রয়োজন পড়ে যে পরে প্যাড বসাতে হচ্ছে, এই টিপসটা অসাধারণ অসাধারণ হবে। মানে আপনারা বুঝতেই পারবেন না যে আপনি পরে এই খাপটা আপনি বসিয়েছেন। ব্যাস, পুরো রাউন্ডে সেলাই করে নিয়েছি। সম্পূর্ণ পার্ট এখানে রেডি হয়ে গেছে। পিনগুলোকে এখান থেকে সরিয়ে নেব। এবারে এই যে এক্সট্রা এক্সট্রা করে বাড়তি হয়ে আছে এগুলোকে আমি কেটে দেবো। কাটিং করার সময় যেন প্যাড কেটে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। পুরো প্যাডের গা বরাবর পুরোটা কেটে রেডি করে নিয়েছি, দেখতে ঠিক এই রকমটা লাগছে।
এবারে এটাকে মাঝখান থেকে একবার এইভাবে ভাঁজ করে নেব, নিয়ে এর মিডিলটাকে একবার দাগ দিয়ে নিতে হবে, কারণ এই মিডিলটা আমাদের বিশেষ প্রয়োজন। দাগ দিয়ে নিলাম, ব্যাস পুরো মিডিলটা দাগ দেওয়ার পরে আবারও এটাকে একবার ভাঁজ করে নেবো, আর একদম মেন সেন্টারটাকে এবারে আমরা এখানে দাগ দিয়ে দেবো। এটা খুব ইম্পর্টেন্ট। এটা আমি সোজা সাইডে, মানে এটা হচ্ছে আমাদের সোজা পোর্শন ব্রেস্টের, আর এখানে অবশ্যই আপনাদের পয়েন্টের দাগটা কিন্তু আপনাদের অবশ্যই দাগ দিয়ে নিতে হবে। যাদের ব্লাউজে পয়েন্টের মাপ পাচ্ছেন খুব ভালো, নাহলে মেপে নেবেন। এবারে একটার সাথে একটা এইরকমভাবে রাখবো, রেখে পিন করে দেবো। আর যেখানে রাখছি ওটা কিন্তু আমাদের মাথার সাইড, প্যাডের মাথার সাইড। তো মাথার সাইডের সাথে এইভাবে রাখবো, আর যেটা আমাদের প্রিন্সেস কাটের সেলাই করে গিয়েছিলাম তার থেকে এক সুত করে সরিয়ে সেলাই করব। পুরো প্রিন্সেস কাটের ওপর থেকে সেলাই করবেন না, প্রিন্সেস কাটের পাটের যেখানে সেলাই আছে তার এক সুত করে সরিয়ে এইভাবে পুরো পাটটাকে সেলাই করে দেবো। একবার আপনারা করে দেখুন, দারুণ ফিনিশিংয়ের সাথে খাপ বসে। আর আপনাদের জন্য গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে আমাদের শুধু ব্লাউজের ক্লাস, সেটা ডিসেম্বরের 5 তারিখ দিয়ে হচ্ছে। সিলেবাস আমি পোস্ট করে দিয়েছি, তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করুন। 6 রকম টাইপের blouse, silicone pad, paper pasting A to Z কিন্তু ক্লাসে থাকছে, পুরোটা সূত্রের সাহায্যে হচ্ছে, যে কোনো বডির জন্য করতে পারবেন। রেকর্ডিং ক্লাসও লাইফ টাইমের জন্য পেয়ে যাবেন। তাহলে অপেক্ষা কিসের, সিট কিন্তু আমাদের আর বেশি নেই, তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন। মাত্র 1000 টাকা ফিস, 2 মাসে এই ক্লাস হচ্ছে, আর ডিসেম্বরের 5 তারিখ দিয়ে শুরু হচ্ছে। আর এখানে এই পার্টটাকে ধরে না প্রিন্সেস কাটের যে সেলাই আছে ওর সাথে না হালকা আপনি হাতে সেলাই করে দেবেন, দিলে এই ওঠা ওঠা ব্যাপারটা কিন্তু হবে না। একবার এটা করে দেখুন, এর ফিনিশিং বুঝতেই পারছেন কত সুন্দর এসছে। যখন প্রয়োজন পড়বে এইরকম টিপস, তখন এই টিপসটা অবশ্যই অ্যাপ্লাই করবেন, দারুণ ফিনিশিং হয়। আর এর খাপটা যখন পরবেন না দারুণ হবে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আজকের জন্য এই পর্যন্ত। দেখুন এখান থেকে আমি এইটা বের করে নিলাম, দেখতে ঠিক এইরকম লাগছে, এটাও আমি এখানে করে নেব। তো পুরোটা রেডি হওয়ার পরে বুঝতেই পেরেছেন কত সুন্দর লাগছে। আর ওখানে আমি হাত সেলাইও করে নেব। তো আজকের জন্য এই পর্যন্ত।